Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আবার একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। অনেকদিন থেকে মানে ব্লগ ভিডিও দেওয়া হয় না। তো আজকে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে কাজকর্ম সব সেরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমাদের সাথে দেখা কোথায় যাচ্ছে, শুধু শেয়ার হচ্ছে, আমার কথাগুলো শোনা যাচ্ছে, আমাকে দেখা যাচ্ছে না। তো একটু পরে দেখা যাবে। তো দেখো আমি এখন চান টান করে এখানে জামা কাপড় মেলতে এসেছি। জামা কাপড় মেলতে যে দেবো, এখানে কিন্তু রোদ্রু নেই, শুধু দেখো সূর্যটা উঠেছে, লাল লাল বড় দেখা যাচ্ছে। আর দেখো আমি মানে কাপড় মানে মেলে দিয়েছি। আর হচ্ছে তোমার মোবাইলটা একটু সাথে করে নিয়ে এসেছি, তো তাই একটু তোমাদের মাঠঘাটগুলো দেখাচ্ছি। কুয়াশা আজকে বেশি পড়েছে। আর তার সাথে দেখো দুটো কাক, দেখো দেখো কি যেন খেয়ে এসেছে, মুখ মুছছে। আর একটু আর একটু মানে আমি যদি এখানে থাকতাম না তাহলে আমার এই যে দেখো শাড়ির মধ্যে বসতো, বসে একদম মুখটুক ঘষে চলে যেত। তো ভাগ্য ভালো আমি এখন এখানে ভাত বসিয়েছি এক পাশে, আর এক পাশে দেখো বেগুন ভাজা হচ্ছে। বেগুন ভাজা শুধু বসিয়েছি, এখনো নুন হলুদ কিচ্ছু দেওয়া হয়নি, কিচ্ছু দেওয়া হয়নি, কারণ আজকে একটু খুব তাড়াহুড়ো করে রান্না বসিয়েছি। তো দেখো এই পাশে দেখি মানে দেখাই যাচ্ছে বাড়ির কি অবস্থা। তো এদিকে ভাত আমার হয়ে গেছে প্রায়, বেগুন ভাজা বসিয়েছি। আর এই পাশে দেখো আজকে কি রান্না করবো, শুটকি মাছ রান্না করবো। শুটকি মাছের ঝাল হবে, অনেকদিন ধরে খাওয়া হয় না শুটকি মাছের ঝাল। তো আজকে সকাল সকাল শুটকি মাছের ঝালটা রান্না করে ফেললাম। তো দেখো শুটকি মাছগুলো এখানে ভাজা হয়ে গেছে, আর দেখো ভেঙে ভেঙে গেছে। তো কি করবো বলো, দু একটা হয়তো আছে ভালো ভালো, আর সব ভেঙে গেছে। আর এই পাশে দেখো মশলাটা আমার কষে না হয়ে গেছে, তো শুটকি মাছের ঝাল রেডি। আর এই যে দেখো এই পাশে আমাদের বাড়িতে আজকে ধানের কাটামারি চলছে। আমাদের খাওয়া দাওয়া শেষ করে ধানের কাটামারিতে লেগে পড়লাম। কি হলো শোনা, ওটা কি কানে দিছো? দেখো গান শোনো। তো বন্ধুরা দেখো এই কাজগুলো দেখতে কি সুন্দর লাগে, কিন্তু মানে করতে গেলে খুব খাটনির দরকার, মানে খুব শক্তির দরকার। দেখো এই যে কুলোয় করে এক কুলো করে ধান নিতে হয়, আর মাথার উপরে এমন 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 করে নাড়তেই থাকো ফ্যানের হাওয়া। আর এখন তো হাওয়া পাওয়া যায় না, তার জন্য ফ্যান লাগাতে হয়। দেখো দেখতে খুব সুন্দর লাগে, আমিও আগে দেখতাম, কিন্তু আমাদের মানে বাপের বাড়িতে তো ধান টান কিছু ছিল না, আমিও আগে দেখতাম, মানে খুব ভালো লাগতো। এখন দেখো শ্বশুর বাড়িতে এসে মানে এসে নিজের হাতে সব করা লাগে। এখন বোঝো ঠেলা, জীবনে কোনোদিন ধান নাড়িনি, ধান চোখেই দেখিনি, বস্তায় করে চাল কিনে এনেছে, বস্তার চালের ভাত খেয়েছি। এখন দেখো ঘরের চালের মানে ঘরের ধানের চাল বার করে ভাত খেতে হয়। কি জ্বালা গো, কি জ্বালা। আবার আবার সবগুলো ধান আবার কুলোর মধ্যে এভাবে এভাবে ঝাড়ো, একদম হাত দুটো একদম মানে সেই লাগে, ইচ্ছে করে কি কিচ্ছু করবো না, শুয়ে থাকি। তো অত সুখের কপাল তো আমাদের নেই।
ওই দিয়ে ওই দিয়ে সোনামা তুমি কি খাও? কি খাও? বিস্কুট খাও?
এখানে একটা বিচ্ছিরি কাণ্ড ঘটে গেছে, যে অঙ্কিতা মানে হাঁটতে হাঁটতে প্যান্ট খুলে গেছে। কি বলো, প্যান্টটা না একটু গার্ডারটা একটু ঢিলে ছিল, তো
দিদিকে খাওয়া দাও।
হ্যাঁ।
দিদিকে দাও।
আর হ্যাঁ দেখো এইদিকে আমার মা ধান যাচ্ছে।
আবার কি করছো এগুলা?
আমাদের বাড়িতে দেখো ওগুলো কি চলছে। এদিকে ঠাকুরদা দেখো ধান ধান নিয়ে এসে গেল, এইদিকে বাইরে যাচ্ছে একটু। আর ওইদিকে দেখো ঠাম্মিও কাজ করছে। আর এই যে আমার বুনুকে দেখো কি করছে, কি করছো বুনু? কাজ করছো? তুমি কি কাজ করতেছো? ঠাকুর দেখে। এই যে দেখো ঠাম্মিও কাজ করছে, এদিকে আমার মাও কাজ করছে।
কি কাজ করো তুমি? কি করো? খালি করো? কি খালি করো? আমরা সবাই কাজ করি, তুমি কি করো? তাই খাও, তুমি খাও খাও। আমি এখন ধান ঝাড়ি, এই দেখো ধান ঝাড়ি, এখনো অনেক ধান ঝাড়া বাকি আছে। কি হচ্ছে মোনা? তুমি চা খাবে?
দিদি দিদি
হ্যাঁ দিদি চা বানায়? আজকে দিদির হাতে চা খাবো। তোমার দিদি চা বানাবে, আমরা চা খাবো। চলো ততক্ষণ ছুটকি চা বানিয়ে নি।
তুই যাবে?
আমার জামা কাপড় গুলো তুলে আনি।
মা যাবে?
জামা কাপড় শুকোতে দেওয়া হয়েছে, এখনো আনা হয়নি। কি হয়েছে? ওটা লাগবে না তো, কাপড় ধোয়াটা লাগবে না। কি হয়েছে? ওই দেখো সারাদিনে ঠিক মতো কোলে ওঠা হয়নি। হয়ে গেছে।
কি হয়েছে?
আমাদের জামা কাপড় এখনো শুকোচ্ছে। মাথার মধ্যে কত ধুলো দেখো। চলো জামা কাপড়গুলো নিয়ে যাই। এই দেখো ছুটকির বোনের প্যান্ট, ছুটকির বোনের মুজো, আবার ছুটকির বোনের প্যান্ট, আর কি আছে ছুটকির বোনের কাঁথা, আর আছে ছুটকির সোয়েটার, ছুটকির বোনের প্যান্ট। এগুলো ভেজা এখনো। এই যে একটা, এগুলো ভেজা। চলো মা চা হয়েছে? চা চা আনো, চা চা খাবো। চলো এই দেখো ঘর একদম অন্ধকার হয়ে আছে, একদম অন্ধকার ঘর। এগুলো থাক, এগুলো পরে গোছাবো, শুধু ভেজা দুটো আগে দেবো। চলো।
মাম।
মনা তুমি চা খাবে? শোনা কেমন হয়েছে চাটা? তুমি খাইছো চা? ভালো হয়েছে? কে বানাইছে চা?
মা
মা না বলো, দিদি বানাইছে। কে বানাইছে?
মাছ মারা দিতে।
তোর মা বানাই নাই তো, তোর দিদি বানাইছে, ছুটকি দিদি বানাইছে চা। কে বানাইছে?
বানা দিতে।
হ্যাঁ ছুটকি বানাইছে, ছুটকি বানাইছে চা। দেখি খাই কেমন টেস্ট হয়েছে। একটা বিস্কুট বার করতো, আমাকেও একটা দাও।
আমার নাই বিকু নাই।
হ্যাঁ সেই টেস্ট হয়েছে চাটা, সেই টেস্ট হয়েছে। ছুটকির হাতের চা, ছুটকির হাতের চা আজকে প্রথম খাইলাম, আজকে প্রথম বানাইছে, তা সেই টেস্ট হয়েছে।
তুমি একটু না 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 দাঁড়া দাঁড়া, আমি একটু নিয়ে দাঁড়াও।
চা খাওয়ার পরে দেখো দুই বোনে কাজে লেগে পড়েছে।
আসতে দাও, আসতে দাও, আসতে দাও, পরে যাবে, আসতে দাও।
আমার ছোট মেয়েটাও বড় হয়ে গেছে।
তুমি কাজ করতে পাও? তুমি বড় হয়েছো, যাও। আও কি হয়েছে? আসতে যাও, আসতে যাও, আসতে যাও। ওই যে এখন বাড়ি এসো। কোথায় আছো তুমি? যাবে না? না তুমি যাবে না, তুমি যাবে না।
হ্যালো বন্ধুরা, তো দেখো আমার মা ওইদিকে আবারও মানে আবার ধান যাচ্ছে, আর সবারই কাজ শেষ। মা এখনো কাজ করছে, এখন আমি সন্ধে বাতি দিব। তার কেউ নেই সন্ধে বাতি দেওয়ার জন্য, আরো কাজ করছে সবাই। আমি এখন সন্ধে বাতি দেবো। আর ওইদিকে দেখো ভাই এদিকে সায়ন, আমি এদিকে বসে আছি তোমাদের সঙ্গে কথা বলছি। এখন আমি সন্ধে বাতি দেবো, তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তোমরা কাটাকাটি না করে ভিডিওটা পুরোটা দেখবে। তো চলো আমি এখন সন্ধে বাতি দেবো।
দেখো সারা বাড়ির কি অবস্থা। তো আজকে আর বেলা নেই, সন্ধে হয়ে গেছে। তো এগুলো সব বারান্দায় এখন।
কি হয়েছে? না দাঁড়াও, কি মনা? তো বন্ধুরা দেখো আমাদের রাত্রিবেলাও চলছে ধানের কাজ। এই দেখো আমি এখনো এই পোশাকে আছি, আর আমার মেয়ে দুটো এসে আমার এখানে কি অত্যাচার শুরু করেছে দেখো। এ ঘরের মধ্যে উঠে না পড়ে যাবে।
পড়ে যাবে, পড়ে যা।
এ এই ধর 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 ধর, এ আমার চোখে কিচ্ছু দেখা যায় না, আমি অন্ধ, চোখ খোলো, হাত ছাড়াও। দেখো কি দুষ্টু, দেখো
কানামাছি খেলবে আমাদের সঙ্গে।
দেখো আমার কপালের কি অবস্থা। কি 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 না আমার চোখ ধরবে না শোনা, আমি দেখতে পাই না, দেখো না আমার কিচ্ছু দেখা যায় না, দেখো কিচ্ছু দেখা যায় না।
আমি
সরো সরো, দেখো কি অত্যাচার দেখো। তো চলো চলো চলো, দেখো দেখো, সরো, ব্যথা লাগে, নাক বন্ধ হচ্ছে, আমি মরে যাবো। সরো, আমি এখন দাঁড়াবো সরো তো। দেখো আমরা কোথায় বসে আছি, এই যে দেখো যেটার মধ্যে ধান ঝাড়া হয়েছে সেই পিঠে। চলো এবার হাত পা পরিষ্কার করবো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি।
আ চুলে ব্যথা লাগে, আমি তোমার কি হই শোনো মা, চুল খুলে গেছে, থাক এমন থাক, আর বাঁধা লাগবে না, আমার কাজ শেষ।
চুলটা সারো না, কথা বলছি না।
তো চলো এবার হাত পা পরিষ্কার করবো, কাপড় চেঞ্জ করবো, কারণ ধুলো মাটিতে একদম সম্পূর্ণ শরীর শেষ।
এই
তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। এখানে টাটা করে দাও সবাই, টাটা করে দাও, Good night, tata.
tata, bye bye, good night.
আয় আয় টাটা করে দাও, টাটা করে দাও, tata, bye bye, good night.
আমি এসে গেছি, আমি ঠাম্মির কাছে যাই। টাটা।